প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওতে আপনাদের যেসব থ্রি পিসগুলো দেখাবো গিফটের জন্য বেস্ট কোয়ালিটি থ্রি পিস দেখাবো। তো শুরুতে হাতে যে ডিজাইনটি নিয়ে রেখেছি সেই ডিজাইনটা কিন্তু খুবই ভাইরাল একটা ডিজাইন, এবং এই ডিজাইনটা আমি এর আগে যে এক সপ্তাহ আগের ভিডিওতে আমি এই মালের ভিডিওটা করেছিলাম। তো যারা যারা এই থ্রি পিসগুলো নেবেন স্ক্রিনশট দিয়ে ফেলবেন। আর এই থ্রি পিসটা দুইটা কালার হবে, এই হচ্ছে একটা কালার, আরেকটি কালার আমরা দেখাবো যদি সময় পাই, এবং অনেকগুলো ডিজাইন থাকবে আজকে ভিডিওতে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা আপনার, ঠিক আছে। এই হচ্ছে এক কালারের সালোয়ারের কাপড়টা হবে খুব সুন্দর, দেখেন ম্যাচিং কালার দেখে নেবেন। আপনার পণ্য আপনি টাকাটা কিনবেন আমাদের থেকে দেখে শুনে বুঝে তারপর কিনে নেবেন। এই হচ্ছে কামিজটি দেখুন, ওড়না, কামিজের ওড়না থাকবে অনেক বড় আড়াই গজের মধ্যে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়না, প্লিজ স্ক্রিনশট দিয়ে নেবেন। ভিডিও করার সময় নেই, মানে সময় পাচ্ছি না। তারপরে দেখেন দোকানের কি অবস্থা, দেখেন একটু দোকানের অবস্থাটা দেখেন, একটু ফ্রি পাইছি জাস্ট। আমার প্রায় 25,000 কাস্টমারের পরিবার আমার, ঠিক আছে, সাবস্ক্রাইব করা, এগুলো আমার পরিবার, আমার সদস্য, তাদের যদি আমি না দেখাই তাহলে কিভাবে হয় দেখেন। তার জন্য এই কষ্টের মধ্যেও আমরা প্রোডাক্টগুলো দিচ্ছি। এই যে দেখেন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর। তো এই ড্রেসটাও যদি ভালো লাগে এই ড্রেসটা পছন্দ করে নেবেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা দেখুন, খুবই চমৎকার একটা ড্যাশিং প্রোডাক্ট হবে। এটার মধ্যে ব্ল্যাক কালার হবে, খুবই চমৎকার ডিজাইন এবং মনোমুগ্ধ হওয়ার মতো ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার পিছনের সাইড, নিচে প্যানেল করা হবে। দেখতে যেমন সুন্দর, পরতেও ঠিকই একই রকমের আরামদায়ক এবং সুন্দর লাগবে, অসুন্দরকেও সুন্দর লাগবে। সালোয়ারটা দাও, এই হচ্ছে কামিজের সালোয়ার, নিচেই দেখাই সালোয়ারটা, হ্যাঁ সুবিধা হবে। এই হচ্ছে সালোয়ার, আর এই হচ্ছে কামিজের ওড়না, বিশাল বড়। দেখুন এই ডিজাইনগুলো যদি আপনারা না নেন তাহলে কিন্তু মিস করবেন, ভুল করবেন, কারণ আমাদের প্রত্যেকটা পণ্যই খুবই এক্সক্লুসিভ এবং খুবই ভালো কোয়ালিটির। এখন আমি আরো একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও, অসাধারণ। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। যদি এই ডিজাইনটা পছন্দ হয় আপনাদের আজকে এক পিস করে নেওয়ার একটা সুযোগ করে দিচ্ছি, মাত্র এক পিস করে নেওয়ার একটি সুযোগ করে দিচ্ছি। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। 10 ডিজাইন থেকে 10 পিস হলেই কিন্তু আপনি এক পিস প্রত্যেকটা ডিজাইন থেকে ইন্ডিভিজুয়ালি এক পিস করে নেবেন। এই হচ্ছে কামিজটা, ব্যাক সাইড দেখে নিলাম। সালোয়ারটা হবে ব্ল্যাক কালারের মধ্যে, আমরা নিচে রেখে দিব। আর এই হচ্ছে কামিজটার ওড়না, ওড়নাটা চরম সুন্দর একটি ওড়না হবে দেখুন। তো এভরিওয়ান এই থ্রি পিসগুলো মাস্ট বি অবশ্যই কালেকশন করে নেবেন। এখন আপনাদের আরো একটি ডিজাইন দেখাবো পার্পেল কালারের মধ্যে। এই হচ্ছে কামিজটি দেখুন, এই যে ডিজাইনটা দেখুন, খুবই চমৎকার ডিজাইন দেখুন, মনোমুগ্ধ হওয়ার মতো। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইডটা হবে, অনেক চমৎকার ডিজাইন, গলা করা হবে, নিচে প্যানেল করা হবে, খুব সুন্দর প্রিন্টের মধ্যে এইগুলা। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার পিছনের সাইড হবে। পছন্দ হলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। যত মোটা হেলদি মেয়ে হোক না কেন সবার জন্য বেস্ট থ্রি পিস হবে। আর এই ডিজাইনটা দেখাবো, তার আগে স্যালোয়ারটা শেষ করে নেই। এক কালার 2.5 গজের মধ্যে স্যালোয়ারের কাপড় হবে এবং এই ডিজাইনের ওড়নাটা দেখেন যে কতটা চমৎকার ডিজাইনের ওড়না হবে। পছন্দ হলে এই ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা অবশ্যই আমাদের থেকে পারচেস করতে পারেন। আর আমরা সম্পূর্ণ পাইকারি থ্রি পিসগুলো দেখাচ্ছি, পাইকারিতে পারচেস করতে হবে। আর খুচরা 2 পিস 4 পিস হবে না, খুচরা not allow. এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এটা সাদার মধ্যে এই ডিজাইনটা চরম সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখুন কতটা স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড স্ট্যান্ডার্ড হবে। আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইড, পেছনের সাইডটা অনেক চমৎকার একটি পেছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে, খুবই চমৎকার ডিজাইনে হাতার কাপড় হবে, ব্যাকপার্টটা হবে। কোয়ালিটিফুল থ্রি পিস যদি নিতে হয় লোনের মধ্যে তাহলে বলবো ফুরকান ফেব্রিক্সের বিকল্প নেই, কারণ আমরা নিজেরাই কিন্তু এই জমজম পাকিস্তানি মালগুলো প্রস্তুত করি আমরা নিজেরা। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন কতটা কোয়ালিটি ফুলের ডিজাইন, কতটা বেস্ট প্রিমিয়াম কোয়ালিটি। আমি আসলে আমার হয়তোবা যারা পুরাতন কাস্টমার দেখবেন তারা কিন্তু অনুধাবন করতে পারবেন যে আমাদের পণ্যগুলোর কাপড়ের মান কতটা ভালো। দেখুন এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পিছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে, স্ট্যান্ডার্ড একটি কালার এবং কম্বিনেশনটা যে এতটা নাইস একটি কম্বিনেশন হবে, খুবই চমৎকার কম্বিনেশন হবে। দেখুন এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে। দেখুন এই হচ্ছে দেখলেনই এই ড্রেসগুলো প্রতিটা দুইটা করে কালার হবে। যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন, তারা যদি চায় যে এই থ্রি পিসগুলো ক্যাটালগ নিয়ে ব্যবসা করতে, আমাদের কাছে পিডিএফ করা রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করুন। আপনি এই সময় আমার ভাইয়েরা বোনেরা যে যেখান থেকে দেখছেন আপনারা পিডিএফ নিয়ে অর্ডার জেনারেট করে আমাদের থেকে পারচেজ করতে পারবেন। এই ফ্যাসিলিটিগুলো আমরা দিব। এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন দেখতে কতটা স্ট্যান্ডার্ড, আমি জানি না ক্যামেরা কতটুকু সুন্দর লাগছে, ব্যক্তিগতভাবে বলবো অনেস্টলি এই ড্রেসগুলো অনেক চমৎকার ডিজাইন। আর এই ডিজাইনগুলো পিছনের সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটার পিছনের সাইড। এভরিওয়ান পছন্দের থ্রি পিস যদি নিতে হয় তাহলে ফুরকান ফেব্রিক্সে আসতে হবে, ফুরকান ফেব্রিক্সের বিকল্প নেই। এই হচ্ছে ম্যাচিং সালোয়ার হবে, আর এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা দেখুন কতটা কোয়ালিটি, ডিজাইনগুলো আপনার অনুধাবন করতেই হবে, তা না হলে কিন্তু কোনোভাবে আজ করতে পারবেন না। এখন আরেকটি ডিজাইন দেখাই, দেখুন গোলাপ ফুল, দেখুন ব্ল্যাক কালারের মধ্যে হেভি চমৎকার ডিজাইন হবে। দেখুন মাত্র এই থ্রি পিসগুলোর প্রাইস নিচ্ছি 950 টাকা। তবে রমজান উপলক্ষে আমরা প্রত্যেকটা থ্রি পিস একদম চার রাত পর্যন্ত 50 টাকা করে ডিসকাউন্ট থাকবে যদি 10 পিস করে নেওয়া হয়, মাত্র 900 টাকা ফাইনাল প্রাইস। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড, দেখুন এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা হেভি সুন্দর চমৎকার ডিজাইনের পেছনের সাইড হবে। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমরা শুধু এই কোয়ালিটি দেখাবো ভিডিওতে তা না, আমরা এই কোয়ালিটি ছাড়া নানান কোয়ালিটির থ্রি পিসগুলো আমরা আপনাদের দেখাবো। আশা করি আমাদের ভিডিওগুলো দেখে আপনারা কালেকশন করে নেবেন এবং আপনি ব্যবসা করে সফল হতে পারবেন। এই হচ্ছে আরো একটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, খুব স্ট্যান্ডার্ড। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর, পেছনের সাইড। তো এইগুলো প্রাইস কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা প্রাইস নিচ্ছি, ফাইনাল প্রাইস 900 টাকা, ডিসকাউন্ট থাকবে। 950 টাকার পণ্য আমরা মাত্র প্রাইস নিচ্ছি 900 টাকা। এই ডিজাইনটা দেখুন, খুবই চমৎকার ওড়না, একটা ওড়না 2.5 গজ করে আমাদের ওড়নাগুলো হবে, প্রতিটা থ্রি পিসও ওড়না 2.5 গজ করে, এক পিস করে নেওয়ার আপনাদের সুযোগ করে দিচ্ছি আমরা, যাতে করে আপনারা ভালোভাবে নিতে পারেন। যারা ছোট ব্যবসায়ী তারা কিন্তু 5টা 10টা নিতে পারে না, হ্যাঁ, এক পিস করে আপনি একটা নিতে পারবেন না, এক পিস করে এখান থেকে একটা, এখান থেকে একটা, এইভাবে 10 ডিজাইন থেকে 10টা নিতে পারেন। কম করে হলো 10 পিস 3 পিস আমাদের থেকে কিনতে হবে। এই হচ্ছে কামিজটি দেখুন, আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার পেছনের সাইড হবে। দেখুন অনেক চমৎকার পেছনের সাইড হবে, ভালো কোয়ালিটির। এটা কিন্তু ভাইরাল প্রোডাক্টটা, হ্যাঁ, এটা অনেক দোকানেই রয়েছে এই ডিজাইনটা, আমাদেরও রয়েছে এবং আমরা এটা 6 মাস যাবত বিক্রি করতেছি। আলহামদুলিল্লাহ খুব ভালো সেলস আসতেছে, কারণ এটা অনেক চাহিদা রয়েছে। আমরা এর মাঝে আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এটা আসলে কিছু বলার নেই, কতটা সুন্দর, আপনি নিজেরাই কমেন্ট করবেন। দেখুন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা। গাইস অবশ্যই এই ড্রেসটা নেবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইড। পেছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পেছনের সাইড থাকবে। আর দেখুন হাতার কাপড় রয়েছে, স্ট্যান্ডার্ড একটা হাতার কাপড় হবে, খুবই চমৎকার ডিজাইনের হবে। দেখুন এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখবেন যে কতটা স্ট্যান্ডার্ড একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। যদি আপনার এই ডিজাইনগুলো পছন্দ হয় তাহলে এই ডিজাইনগুলো আপনারা অবশ্যই নেবেন। শুধু আজকে পাকিস্তানি নয়, পাকিস্তানি ছাড়া কিন্তু আমরা আরো কিছু ডিজাইন দেখাবো। প্লিজ আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখে সফল করবেন। আপনারা যদি না দেখেন তাহলে কিন্তু আমার ভিডিওটা যতই চেষ্টা করি, যতই ভালো ডিজাইন দিই, যতই আমি ভালো কথা বলি, তাহলে ভিডিওটা কিন্তু সফল হবে না। সেজন্য বলবো আপনারা ভিডিওটি সফল করার জন্য এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা খুবই চমৎকার এবং নিচে হাতার কাপড় রয়েছে। প্রতিটা থ্রি পিস একই স্টাইলে থাকে। আপনারা প্লিজ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন ঝটপট। ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর, একটু এদিকে এসো, হ্যাঁ খুব সুন্দর হয়েছে। তো এই হচ্ছে কামিজটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। যারা সুতি কাপড় পছন্দ তারা কিন্তু এই থ্রি পিসগুলো অবশ্যই আমাদের থেকে পারচেস করবেন। দেখুন এই ডিজাইনটা দেখুন খুব চমৎকার একটা ডিজাইন, দেখুন খুবই চমৎকার। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা গ্রিন কালারের মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পেছনের সাইড হবে। যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা নেবেন, এটা কন্ট্রাস্ট কালারের মধ্যে হবে। ওড়নাটা দেখুন বেশ চমৎকার এবং মানানসই ডিজাইনে হবে। যদি পছন্দ হয়, ভালো লাগে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, পছন্দ হলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইডটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আর এই ডিজাইনটা পেছনের সাইডটা জাস্ট একটু রাজকীয় টাইপের হবে, দেখুন অনেক সুন্দর। তো পছন্দ হলে আপনার, কারণ সবার তো সব পছন্দ হবে না, আর আমি যা দেখাচ্ছি 10টা দেখাচ্ছি 9টি পছন্দ হওয়ার মতো। তো এই ডিজাইনগুলো আপনারা নিতে পারেন। দাম নিচ্ছি মাত্র 900 টাকা। এরপর আমরা যেটা দেখাবো ফাইনালি এই আইটেমটা দেখানোর পর আমরা আদার্স আইটেম দেখাবো। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে, পছন্দ হলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা দেখুন অনেক চমৎকার, অনেক কোয়ালিটি ফুল থ্রি পিস হবে। আর এই পাশে দেখুন আমরা আর পাকিস্তানি লোন দেখাবো না। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, বেশ চমৎকার ওড়নাটা হবে, ভালো লাগলে পছন্দ করে এই ড্রেসগুলো নেবেন। এই পাশে দেখেন পাকিস্তানি লোনগুলো কিন্তু সুন্দরভাবে পেটি পেটি বাঁধা রয়েছে, খুবই চমৎকার এবং কালেকশনগুলো খুবই ভালো মানের, এইভাবেই আপনারা নিতে পারবেন। তো ভালো কোয়ালিটির মাল নিতে হলে ফুরকান ফেব্রিক্সের বিকল্প নেই, ফুরকান ফেব্রিক্স থেকে আসবেন, দেখবেন। শুরু করলাম, এটা হচ্ছে 550 টাকার, এতক্ষণ তো আমি সব দামই দেখালাম। তো 550 টাকার দামের কিছু আমি থ্রি পিস দেখাবো, যদি পছন্দ হয় 550 টাকার এই ধরনের থ্রি পিসগুলো আমার থেকে নেবেন। তো এখানে খুবই ভালো কোয়ালিটি, 550 টাকা রং কালার গ্যারান্টি হবে। আর স্যালোয়ার কাপড়টা এই যে দেখুন স্যালোয়ারের কাপড়, আর এই যে থাকবে কামিজের ওড়না, ওড়নাটা দেখুন খুব চমৎকার ডিজাইনের ওড়না হবে, এই যে ডিজাইনের, হ্যাঁ খুব সুন্দর। এটা চারটা কালার রয়েছে, আপনার কালার সহকারে যদি নিতে হয় তাহলে ভালো হয়। কেন ভালো হয়? একটা ডিজাইনের চারটা কালার, আপনার আপনার কাস্টমারদের কালার দেখাতে পারবেন, পছন্দ করতে পারবেন। তবে হ্যাঁ, যারা ছোট ব্যবসায়ী তারা কিন্তু প্রতি ডিজাইন থেকে এক পিস দুই পিস করে নিয়ে ব্যবসা করতে পারবেন। এই ডিজাইনটিও দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আর এই ডিজাইনটার পেছনের সাইডটা একটু দেখবেন, খুবই চমৎকার একটি পেছনের সাইড হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, অনেক চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, মাশাআল্লাহ অনেক বড় 2.5 গজের মধ্যে একটু ওড়না হবে। পছন্দ হলে কিন্তু অবশ্যই অর্ডার করে ফেলবেন। এরপর আমরা দেখাবো আরেকটি ডিজাইন, 550 টাকা। মনে রাখবেন প্রতিটা থ্রি পিস এখন যা দেখাচ্ছি 550 টাকা দাম নিচ্ছি। এই হচ্ছে প্রতিটা থ্রি পিসের দাম অনলি 550 টাকা। পছন্দ হলে এই ড্রেসটা স্ক্রিনশট দিবেন। আর এই ড্রেসটার পিছনের সাইডটা একটু দেখবেন কতটা চমৎকার ডিজাইন পিছনের সাইড হবে। পছন্দ হলে এভরিওয়ান অবশ্যই অবশ্যই অর্ডার করবেন। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই ডিজাইনের সালোয়ার কাপড় দেখাবো এবং এই ডিজাইনের ওড়নাটা দেখুন, ওড়নাটা খুবই চমৎকার ডিজাইনের ওড়না হবে। এই যে ওড়নাটা দেখছেন কত চমৎকার, ফ্রি সাইজ, রং কালার গ্যারান্টি হবে। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখবেন মনে রাখবেন পাইকারি দোকানের থেকে মাল নিতে হলে Furqan fabrics all the best, কারণ আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল আর আমাদের প্রত্যেকটা কালার গ্যারান্টি রয়েছে। আমরা উল্টো পাল্টা কোনো মাল বিক্রি করি না, আমাদের যা দেখাই তাই দেই। অতএব আপনারা যদি আমার থেকে কালেকশনগুলো নেন আমি মনে করি খুব ভালো হবে। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি বড়, 2.5 গজের মধ্যে এই থ্রি পিসের ওড়নাটা পাবেন। তো ফ্রেন্ডস আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর মেরুন কালারের মধ্যে লাইট কালার এবং ডিপ কালার কম্বিনেশন করা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আর এই ডিজাইনটার পেছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পেছনের সাইড হবে। যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। 550 টাকা দামের মধ্যে এর থেকে ভালো কালার ভালো ডিজাইন আমার মনে হয় না কোনো দোকান দিতে পারবে।
সেটা আমার মনে হওয়া বা না হয় এতে কিছু যায় আসে না, কিন্তু কোয়ালিটি দেখতে হবে। হ্যাঁ, আর এই ডিজাইনটা দেখুন, অনেক চমৎকার একটি ডিজাইন হবে, এই ডিজাইনটাও নিতে পারেন। অনলি 550 টাকা মূল্যে এরকম চরম সুন্দর এবং কোয়ালিটি থ্রি পিসগুলো যদি আপনারা চরম সুন্দর ডিজাইনগুলো নেন তাহলে আপনার দোকানে মানে অল the best যেটাকে বলা হয় সেটাই হবে। হ্যাঁ, আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়না। তো যে যেখান থেকে দেখছেন ইনশাল্লাহ আমাদের প্রোডাক্টগুলো দেখার সাথে সাথে পাইকারিতে নেওয়ার জন্য স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। অর্ডার করলে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি পাবেন। এখন আপনাদের দামি কিছু কালেকশন দেখাবো, দামির মধ্যে কিছু কালেকশন দেখাবো। এই হচ্ছে কামিজটি দেখুন, এই কামিজটা দেখুন, কাটওয়ার্কের মধ্যে সেরা কালেকশনগুলো দেখাবো। এই কাটওয়ার্কের মধ্যে সেরা কালেকশনগুলো দেখাবো। দেখুন ফ্রেন্ডস, এই যে ডিজাইনটা দেখুন, এই ড্রেসটা কিন্তু হেভি চমৎকার একটি ড্রেস হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, কোয়ালিটি ফুল ড্রেস পাচ্ছেন। এটা কিন্তু ফুল কাজ করা হবে, এই যে দেখুন কাজ করা হবে, কামিজের নিচের অংশটা হবে কাজ করা। তো এই থ্রি পিসগুলো প্রাইস নিচ্ছি মাত্র, আমরা প্রাইস নিচ্ছি মাত্র 1190 টাকা। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, হেভি গর্জিয়াস এবং ওড়না কাটওয়ার্ক সহকারে দিচ্ছি। এগুলো এক পিস করে কালার হবে। আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কত চমৎকার ডিজাইনের হবে। এটা আমরা অর্ধেক ওড়না খুলে দেখালাম, পুরো ওড়না খুললাম না। দুই পাশেই কিন্তু কাজ করা হবে, কাটওয়ার্কের দুই পাশেই কাজ করা হবে। 1190 টাকা। এগুলো বর্তমান মানে একেবারে কম দিচ্ছি, কারণ এগুলো বাজার থেকে নিতে হলে 1500 টাকা করে পাইকারিতে নিতে হয়। আমাদের নিজস্ব প্রোডাক্ট, সেজন্য আমরা এত কমে দিতে পারতেছি। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর, অনেক চমৎকার স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। যদি এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এরপর দেখবো এই ডিজাইনটা পেছনের সাইডে দেখুন, অনেক চমৎকার পেছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা ম্যাচিং কালার সালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবেন, মাশাআল্লাহ 2.5 গজের মধ্যে প্রত্যেকটা থ্রি পিস কাটওয়ার্ক করা হবে। তো ভালো কোয়ালিটি মাল নিলে আপনারা 2 টাকা লাভ করতে পারবেন। আমি বারবার বলবো রং গ্যারান্টি হবে, যত যাই বলেন দামি থ্রি পিসের গ্যারান্টিটা বেশি ভালো হয়, কম দামিটা কিছু 19-20 হয়ে যায়। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এটা হলুদের মধ্যে মানে ব্ল্যাক কালার, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আর এই ডিজাইনটার পেছনের সাইডটা দেখবেন কতটা সুন্দর। তো এটা আপনারা চাইলে এক পিস করে নিতে পারবেন। আর এই হচ্ছে কামিজটার সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে, কন্ট্রাস্ট কালারের ওড়না হবে। যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনগুলো আপনারা নেবেন। এরপর আমরা দেখাবো আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ হলে এই ডিজাইনটা আপনারা নেবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, খুবই চমৎকার ডিজাইনটা, খুবই ভালো কোয়ালিটির। এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর। এই ডিজাইনগুলোর মধ্যে হাতার মধ্যে কাটওয়ার্ক করা হবে, হাতার মধ্যে অর্থাৎ এই হচ্ছে হাতাটা, হাতার মধ্যে দেখুন যখন নাকি আপনি ড্রেসটা বানায় তৈরি করবেন তখন হাতার মধ্যে একটা চমৎকার ডিজাইন থাকবে, কত সুন্দর লাগবে তাই না? হাতার মধ্যে যদি ডিজাইন থাকে দেখতে অনেক স্মার্ট লাগবে। তো এই থ্রি পিসটা আপনারা আমাদের থেকে চাইলে কালেকশন করে নিতে পারেন। হ্যাঁ, এই কামিজগুলো হেভি কোয়ালিটিফুল হবে। আর এগুলো সব শোরুম কোয়ালিটির মাল, প্রত্যেকটা শোরুম কোয়ালিটির মাল।
এখন এই ডিজাইনের ওড়নাটা দেখাই, ওড়নাটা অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে, পছন্দ হলে এই ডিজাইনটাও নেবেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন কতটা চমৎকার ডিজাইন হবে, দেখুন কতটা চমৎকার ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা নেবেন। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, হেভি নাইস চমৎকার ডিজাইন হবে, পছন্দ হলে এই ডিজাইনটা নিয়ে নেবেন। আর এই হচ্ছে কামিজটা পেছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পেছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, বেশ চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। পছন্দ হলে এভরিওয়ান এই ডিজাইনগুলো প্লিজ স্ক্রিনশট দিয়ে আমরা ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দিচ্ছি। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি দেখুন অনেক চমৎকার সুন্দর কম্বিনেশন একটু ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, আর এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখবো, খুব চমৎকার কাজ করা থ্রি পিস নিতে চাচ্ছেন দেরি নয়, ফুরকান ফেব্রিক্স অবশ্যই চলে আসুন। ফুরকান ফেব্রিক্সে যদি আসেন দেখেন তাহলে ভালো প্রোডাক্ট পাবেন। আমাদের পণ্য যদি নেওয়ার পরে বিক্রি করতে না পারেন 2 মাসের মধ্যে ফেরত দিতে পারবেন। দেখুন এই পণ্যগুলো খুবই কোয়ালিটি, খুবই সুন্দর, কথায় নাই কাজে বড় হতে হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। যদি পছন্দ হয়ে থাকে কোনো ড্রেস আমাদের ভিডিও থেকে অবশ্যই আপনারা কালেকশন করে নেবেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আমরা দেখেন যে আবার এই পাশে আরো ডিজাইন রয়েছে, সময়ের জন্য দেখা যাচ্ছে না যে ওই পাশটা সম্পূর্ণ সেলস নিয়ে খুব বিজি রয়েছে, সেলস নিয়ে খুব বিজি রয়েছে। দেখুন তো এই ড্রেসগুলো যে আমরা দেখাবো, আমরা একটা ভালো পজিশন পাচ্ছি না, যারা অনলাইনে নেবেন। আমি একটা জায়গায় কোনো রকম জায়গা পেয়েছি, কোনো রকম ভাবে আমি দেখাচ্ছি, মানে কোনো রকম ভাবে হলেই হলো, ঠিক আছে। তো আমরা ভিডিও শুরুতেই বলেছি যে কোনো রকম আমাদের 25,000 সাবস্ক্রাইবের একটি পরিবার, হ্যাঁ, তারা তাদেরকে চিন্তা করে কষ্ট সময়ও আমরা বিধি সময়ও কষ্ট করে ভিডিওগুলো তৈরি করতেছি। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা অনেক সুন্দর, আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। অবশ্যই বুঝতে পারবেন অনেকে ফোন দিয়ে রাগ করতেছেন বা অনেকে গত 2 দিন আমি ভিডিও দিয়ে ব্যস্তর কারণে, তো অনেকে ভাববেন কেন ভিডিও দিচ্ছে না, আমরা তো সবসময় গড় সিজনে মাল নিচ্ছি, এখন সিজনে মাল নিব, কিন্তু আমরা তো ফুরকান ফেব্রিক্স উপরে নির্ভরশীল, আমরা অন্য দোকান হঠাৎ করে যাবো কেমন মাল দেয় না দেয়, না চিন্তার কোনো কারণ নেই। হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখেন, আমাদের লোক অবশ্যই আপনাকে ফোন দেবে, কারণ প্রচুর পরিমাণে বিজি থাকি। আমরা দু একটা শর্ট ভিডিও দিয়েছি যে দেখছেন যে আমাদের দোকানে কত ব্যস্ত থাকি আমরা। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। আর এই ডিজাইনটা পেছনের সাইডটাও মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার ডিজাইন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা দাও, সালোয়ারের কাপড়টা দাও, খুব সুন্দর ডিজাইন হবে, খুবই ভালো কোয়ালিটির থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা বেশ চমৎকার ডিজাইন ওড়নাটা হবে, পছন্দ হবে ভাই নিবেন। সবাইকে বলবো দেখুন এখানে পেটি পেটি মাল রয়েছে, এখানে পেটি পেটি মাল রয়েছে। যারা যারা যেখান থেকে নিবেন ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের প্রত্যেকটা জেলায় পেয়ে যাবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন রয়েছে, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে, দেখুন অনেক চমৎকার ডিজাইনে সুন্দর একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা দেখুন বেশ বড় চমৎকার 2.5 গজের ওড়না হবে। ভালো থ্রি পিস নিতে হলে অবশ্যই ফুরকান ফেব্রিক্সে যোগাযোগ করতে হবে।
তো ফ্রেন্ডস, আমরা এখন আপনাদের দেখাবো কিছু সুতি কালেকশন এবং কম দামের মধ্যে। এই কালেকশনগুলো খুবই চমৎকার। এই কালেকশনগুলোর নাম বলা হয় অরিজিনাল প্যাটেল থ্রি পিস। কেন এটার অরিজিনাল নাম লাগানো হলো? এই কামিজগুলোর বৈশিষ্ট্য হচ্ছে যেমন কামিজ ঠিক ওরকমই সালোয়ারের কাপড় দিয়ে তৈরি করা হয়েছে, জাস্ট ডিজাইনটা পার্থক্য হবে। তো এইগুলো আপনারা চাইলে, আপনারা যদি মনে করেন যে এগুলো নিতে চান তাহলে এক পিস করে নিতে পারবেন, 10 ডিজাইন থেকে 10 পিস, মাত্র 580 টাকা দামে এই থ্রি পিসগুলো নিতে পারবেন। এখানে প্রচুর ডিজাইন রয়েছে, আমরা অল্প কিছু ডিজাইন আপনাদের মাঝে খুলে দেখানোর চেষ্টা করব। দেখুন এই ডিজাইনগুলো অনেক সুন্দর, ভালো মানের। তো ফ্রেন্ডস প্লিজ ভিডিওটি যদি একটু লং হয় তাও আপনারা একটু দেখবেন, কারণ আমাদের পণ্যগুলো অন্য কোথাও পাবেন না, আমরা নিজেরা মাল তৈরি করি। এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। আর এই ডিজাইনটা পেছনের সাইডটা দেখুন, সালোয়ারের কাপড়টা, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা। আর এই হচ্ছে কামিজের পেছনের, এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার বড় একটু ওড়না হবে। তো এইগুলো হচ্ছে লোকাল মার্কেটে আপনারা বিক্রি করতে পারবেন 900, 950, 850 টাকা। এগুলো ড্যাশিংটা অনেক সুন্দর, মানে একটা প্রোডাক্টের ড্যাশিং থাকতে হয়, ড্যাশিংটা অনেক সুন্দর। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। আর এই ডিজাইনটার পেছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার একটি পেছনের সাইড, যেটা খুশি সেটা দিয়ে আপনি সালোয়ার বডি বানাতে পারেন। এই হচ্ছে কামিজ, হ্যাঁ, আপনি যেটা খুশি সেটা দিয়ে বানাতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়না দেখুন মাত্র এই থ্রি পিসগুলোর দাম নিচ্ছি 580 টাকা, 580 টাকা, 580 টাকা। আমরা এখন 580 টাকা দামের মাঝে আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন ব্ল্যাক কালারের মধ্যে, কালো কালারের মধ্যে খুবই চমৎকার ডিজাইন। আর এই হচ্ছে কামিজটা পেছনের সাইডটা, পেছনের সাইডটা দেখুন খুব চমৎকার পেছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না দেখুন, ওড়না তো মারাত্মক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা, পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এরকম আমি কয়েকটা ডিজাইন আপনাদের মাঝে শেয়ার করি, আপনারা দেখবেন নিবেন। এই হচ্ছে দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, এগুলো কোনো গলা হয় না, এগুলো এরকমই হয়, সাইড দিয়ে প্যানেল করা থাকে, এই প্যানেলে কাপড় দিয়ে গলায়, হাতায়, নিচে সব জায়গায় চয়েস মতো লাগাতে পারবেন। এই হচ্ছে পেছনের সাইড। আর এই হচ্ছে কামিজের ওড়না, ওড়না খুবই চমৎকার, খুবই সুন্দর, খুবই মানসম্পন্ন ওড়না হবে। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। এরপর যে ডিজাইনটি, এই ডিজাইনটি দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন পছন্দ হলে এই ডিজাইনটা নেবেন। এই হচ্ছে কামিজটা দেখুন, এইগুলা প্রত্যেকটা চারটা করে কালার হবে। যারা লোকাল ব্যবসায়ী, যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, প্রতি ডিজাইন থেকে এক পিস করে নিয়ে ব্যবসা করতে পারবেন। সালোয়ারের কাপড়টা পেছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে। মাশাআল্লাহ ওড়নাগুলো দেখুন খুবই চমৎকার ডিজাইনের ওড়নাগুলো হবে। তো আপনারা অবশ্যই যে যেখান থেকে দেখবেন দেখছেন, দাও এই ডিজাইনটা দেখাই, খুব সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো আমরা দেখাচ্ছি। দেখেন প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন, যোগাযোগ করে কিন্তু এই থ্রি পিসগুলো অবশ্যই আপনারা নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা দেখুন, পেছনের সাইডটা অনেক চমৎকার একটি পেছনের সাইড। এই যে ডিজাইনগুলো দেখুন, এত সুন্দর ডিজাইন, এত অল্প দামে কেউ দিতে পারবে না। আর এই হচ্ছে কামিজের ওনার কাপড়টা, ওনাটা অনেক চমৎকার ডিজাইন ওনা হবে। তো দেখেন যে সামনে যদি আসে, দেখেন এখানে প্রচুর পরিমাণে ডিজাইনগুলো রয়েছিল, আমি একটা একটা করে ধরে ধরে দেখা, এখানে সবই হচ্ছে এই দামেরই ছিল। হ্যাঁ, তো অবশ্যই আমরা এগুলো দেখাতে পারলাম না সময় কারণে। আর আমাদের দোকানে 750 টাকা একটা জমজম আইটেম রয়েছে এবং 850 টাকা এ গ্রেড জমজম, দুইটা ভেরিয়েন্টের আমাদের দোকানে জমজম রয়েছে। যেমন আমি দেখাই, তো এই যে ভাইয়া এই ডিজাইনটা যেটা দেখানো হয়েছে ওটা হচ্ছে বি গ্রেডের জমজম। আর এখানে কিছু মাল রয়েছে, দেখুন এই ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের। তো এইগুলো হচ্ছে দামি দামি মাল, এগুলো আমরা আরেকদিন ভিডিওতে দেখাবো। আর এই হচ্ছে কাটওয়ার্কের কিছু মাল রয়েছে, এটা তো আমাকে অল্প কিছু স্যাম্পল দেখানো হয়েছে। এখন আপনাদের মাঝে আমি কিছু ডিজাইন দেখাতে চাচ্ছি, সেটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে কিছু কালেকশনগুলো। তো সিকোয়েন্সের এই কালেকশনগুলো নেক্সট ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব, খুবই ভালো মানে ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো দেখানোর চেষ্টা করব। এই গ্রেড জমজম রয়েছে, এইগুলো দেখেন, এই গ্রেড জমজমগুলো প্রত্যেকটা ক্যাটালগ সহকারে হবে। এই যে এখানে ডিসপ্লের মধ্যে প্রত্যেকটা থ্রি পিসে এই গ্রেডের জমজমগুলো আমাদের দেওয়া রয়েছে, এগুলো 850 করে। এগুলো নেক্সট ভিডিওতে আমি দেখাবো আপনাদের। আর এখানে বুটিক্সেরও কিছু থ্রি পিস রয়েছে, এই যে আরং বুটিক্সের মধ্যে এই কালেকশনগুলো আপনাদের অ্যাভেলেবেল আমাদের দোকানে রয়েছে। এগুলো নেক্সট ভিডিওতে আমি ইনশাল্লাহ দেখাবো। আপনারা এগুলো যারা কম লো বাজেটে থ্রি পিস নেবেন তারা আমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখবেন, অথবা সরাসরি হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কথা বলবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, কথা বলবো না, অনেক টায়ার্ড। আল্লাহ হাফেজ।